আসসালামু আলাইকুম, প্রিয় এমপিওভুক্ত স্কুল কলেজ প্রতিষ্ঠানের স্যার ম্যাডামগণ, আশা করি ভালো আছেন। আমাদের এমপিভুক্ত শিক্ষকগণের দীর্ঘদিনের আন্দোলনের পর বাড়ি ভাড়া 15% সরকার দিতে বাধ্য হয়েছে। সেই সূত্র হিসেবে নভেম্বর মাসে 7.5% দেওয়ার কথা। তো জানাবো বিস্তারিত। তার আগে আপনার কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা জানেন নভেম্বর মাস থেকে 7.5% বাড়ি ভাড়া দেওয়ার কথা এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক কর্মচারীগণের। তো তারই ধারাবাহিকতায় এই নভেম্বর মাসের বেতনের জিউ জারি হয়েছে। বেতন ভাতা পাওয়া যাবে দু একদিনের মধ্যেই। তো এই নভেম্বর মাসের বেতনের সাথে যুক্ত হচ্ছে 7.5% বাড়ি ভাড়া। তো আশা করছি আগামী বৃহস্পতিবার 11 তারিখ এর মধ্যেই বেতন ভাতা শিক্ষক কর্মচারীগণের নিজ নিজ অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে বেতন এত দেরি হওয়ার কারণ কি। আসলে 7.5% বাড়ি ভাড়া দিতে সরকারের যে দাপ্তরিক কাজ সেগুলো করতে করতে কিছুটা সময় লেগেছে, যেহেতু বাড়ি ভাড়া 7% এই নভেম্বর মাসের সাথে বেতনের সাথে যুক্ত হয়েছে। আপনারা 11 তারিখের মধ্যেই, অর্থাৎ আগামী বৃহস্পতিবারের মধ্যেই বাড়ি ভাড়া সহ আপনারা নভেম্বর মাসের বেতন পাবেন। তো 7.5% বাড়ি ভাড়া পার্সেন্টেজ হারে কারা পাবেন এবং সর্বনিম্ন 2000 টাকা কারা পাবেন? যাদের বেসিক 26,700 টাকার উপরে তারা 7.5% হারে পার্সেন্টেজ হারে বাড়ি ভাড়া পাবেন। আর যাদের বেসিক 26,700 টাকার কম তারা নির্ধারিত 2000 টাকা বাড়ি ভাড়া পাবেন। তো স্যার ম্যাডামগণ এবং কর্মচারীগণ, আমাদের দীর্ঘদিনের আন্দোলনের ফসল হিসেবে আমরা নভেম্বর মাসে বেতনের সাথে আমরা বাড়ি ভাড়া পার্সেন্টেজ হারে পাচ্ছি। এটা একটা যুগান্তকারী ঘটনা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণের। তো আমরা আশা করব যে এই বাড়ি ভাড়া আমাদের 15% যেটা দেওয়া হয়েছে সেটা পর্যায়ক্রমে উন্নীত হয়ে সরকারিদের মতো 45% হবে।
আমরা ইতিমধ্যেই পে স্কেলের জন্য দাবি দেওয়া করতেছি এবং আশা করা যায় পে স্কেলও আমরা জানুয়ারি মাস থেকেই পাব। তো স্যার ম্যাডামগণ, আমাদের নভেম্বর মাসের এই ছিল বেতনের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।